হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর সবার, কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লাউ ঘন্ট ইলিশ মাছের কাটা লেজ দিয়ে। প্রথমেই কড়াই তেল দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু ভাজবো, একটু লবণ দিব, একটু হলুদ গুঁড়ো দিব। এখন একটু নাড়তে থাকবো, আস্তে আস্তে নাড়তে হবে। চুলার হিটটা একটু মিডিয়াম লোতে রেখে। এখন ইলিশের কাটা মাছ লেজগুলো দিয়ে দিচ্ছি। অনেকে কাটা পছন্দ করেন না, সেক্ষেত্রে আপনারা মানে মাছের কাটা ভালো লাগে না, ছোট ছোট কাটা যেটা গালে লাগে, সেক্ষেত্রে আপনারা এই মাথা দিয়ে করতে পারেন। আমার কাছে মাথা ছিল না, এই জন্য আমি লেজ দিয়ে করেছি। লেজ দিয়েও কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনাদের যাদের মাথা এই লেজ কাটাগুলো বিরক্ত লাগে, তারা কিন্তু আলাদাভাবে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়ে তারপরে ঘন্ট করতে পারেন। আমি এভাবেই করেছি, আমার আসলে তেমন কিছু মনে হয় না। আমি বড় বড় কাটাগুলো ফেলে দিব, যেরকম লেজের যে বড় মাঝের কাটা আছে সেটা ফেলে দিব। আস্তে আস্তে করে খুন্তি দিয়ে খোঁচা দিয়ে দিচ্ছি, বের হয়ে আসবে মাছগুলো। যেগুলো ছোটো খাটো কাটাগুলো যেগুলো সামনে আছে সেগুলো উঠিয়ে ফেলবো। দেখেন মাছ কাটাটা উঠিয়ে দিলাম। আস্তে আস্তে নাড়তে থাকবো। এখন লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো আপনারা কুচি করে কাটবেন, আলাদাভাবে ভাপ দিয়ে সেদ্ধ করেও নিতে পারেন। আমি এভাবেই দিয়েছি। আস্তে আস্তে করে নাড়তে হবে। আমাদের উত্তরবঙ্গে লাউ ঘন্টটা অনেক পছন্দের খাবার, আপনারাও ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগবে। সবার টেস্ট তো একরকম না। এখন ঢেকে দিলাম। আমার মনে হয় আস্তে আস্তে নাড়তে থাকবো।
ঢেকে দিলাম। আবার সিদ্ধ খানিকটা হয়ে গেলে আবার একটু নেড়ে দিব। লাউ কুচি করে কেটে ভাজি মতো আপনারা করেন না, এমনই জাস্ট মাছটা ছোট ছোট মাছের কাঁটাটা দিয়ে দিতে হবে। এখন আমরা একটু চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ো নেবেন, তাতে সামান্য একটু পানি মিশিয়ে দিবেন, গুলিয়ে নেবেন। দিয়ে ঢেলে দিতে হবে। এটাই হলো মেন পয়েন্ট ঘন্টের। এটা দিলেই ঘন্টটা আসলে টেস্টটা অন্যরকম লাগে। অনেকে বলবেন যে লাউ তো সিদ্ধ হয়ে ঘন্টই হয়ে যায়, কিন্তু চালের গুঁড়োটা দিলে না একটু মাখো মাখো হয়, খেতেও ভালো লাগে। আপনারা কিন্তু গমের আটাও দিতে পারেন পানিতে গুলিয়ে। চালের গুঁড়োটা দিলে সে টেস্টটা ভালো আসে। এভাবে ডালের যে চামচ আছে চামচ দিয়ে ঘুটে নেবেন। দেখেন আমার হয়ে গিয়েছে লাউ ঘন্ট। আস্তে আস্তে তেলটা বেরিয়ে আসছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল। Thank you for watching.